সেই কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না।
কবির টাইগার, সেই বাংলার বিখ্যাত কবির টাইগার আর রিয়াদুলের সঙ্গে
আমাদের খেলা শুরুর পূর্ব মুহূর্তে আমরা অবস্থান করছি।
দ্বিতীয় সেমিফাইনাল
খেলা।
আপনাদের যথার্থ জানিয়ে দিই, মাঠের উত্তর পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল
এখন রেড দিচ্ছেন টাইগার বাবু।
কামকুলের পক্ষ থেকে রেডি আসছে
এবং দক্ষিণ পাশে অবস্থান করছে কানকুল হাডুডু দল।
জয় মার গেল। মনিরামপুর বালিদা দলীয় হাডুডু
প্রিয় দর্শক, এবার দেখছেন
সাথে সাথে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের অতিথি মঞ্চে যারা অবস্থান করছেন ভাই, বিনয়ের সাথে বলছি, আমাদের অতিথি মঞ্চ ছেড়ে দিতে হবে,
দীপায়ন গোলদার। দীপায়ন গোলদার জাতীয় টিমের প্লেয়ার।
রেডে আছে
কারণ আমাদের সুদূর মনিরামপুর থেকে আজকের এই খেলার প্রধান অতিথি মহোদয় অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, উনি
দীপায়ন গোলদারের অসাধারণ রেড, দেখা যাক কি হয়।
বাংলাদেশ নৌবাহিনীর সরি বাংলাদেশ
রাস্তায় রাস্তায় অবস্থান করছেন, চলমান রাস্তায়।
দীপায়নের রেড অন্যরকম ছিল, হলো না, কিন্তু আজিজ পায় যে পালো না।
অল্পক্ষণের মধ্যে উনি সহ ওনার বহন নিয়ে আমাদের মাঝে আসবেন। সেই লক্ষ্যে যারা আপনারা আমাদের অতিথি মঞ্চে
রয়েছে
আবারও টাইগার বাবু,
অবস্থান করছেন ভাই, দয়া করে আপনারা সরে আসুন ভাই।
টাইগার কবির টাইগারের সঙ্গে দীপন পক্ষ থেকে রেডি আসছে।
কবির টাইগার।
অল্পক্ষণের মধ্যে আমাদের আজকের খেলার প্রধান অতিথি মহোদয় আমাদের সকলের প্রিয়
আপনারা দেখছেন দীপায়নের সঙ্গে কবির টাইগার।
রেডি আছে বাবু,
নেতা অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি মনিরামপুর উপজেলা বিএনপি।
বাবু
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবে আলহাজ মোহাম্মদ মুসা সাহেব, সাবেক সভাপতি, সহসভাপতি যশোর জেলা বিএনপি,
কামকুল বনাম কলাগাছি।
হবে
এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবে জনাব আসাদুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক মনিরামপুর উপজেলা বিএনপি।
চারিপাশে দর্শকের উপস্থিতি অনেক ভালো, আবহাওয়া আজকে অনেক ভালো। দিনব্যাপী হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনালের আসর শুরু।
এছাড়াও মনিরামপুর থেকে অনেক গণ্যমান্য অতিথি আমাদের মাঝে একটু বাদেই উপস্থিত হবে।
টাইম শেষ।
সেই লক্ষ্যে
কলাগাছির পক্ষ থেকে আবার রেডে যাচ্ছে দীপায়ন গোলদার।
প্রিয় দর্শক, আবারও দীপায়ন গোলদার।
আমাদের
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত আমাদের সঙ্গে সবসময় সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন।
রোকন ভাই খেলার সার্বিক সহযোগিতার জন্য পাঁচশো টাকা অনুদান দিয়েছে এবং অনুদান দিয়েছে ইসলামী ব্যাংকের senior
আপনার প্রিয় মানুষকে পুরো খেলাটি দেখার সুযোগ করে দিন। ওয়াও,
হুম, Dipayan Goldar একজনকে
principal officer Abdul Hannan Abdul Hannan
enemy ধরে কিন্তু হাত ছাড়ি
পতন করে ঘরে ফিরল।
এক হাজার টাকা, মাসুম মল্লিক সভাপতি বালিদা গার্লস স্কুল পাঁচশো টাকা।
তার টাচ নিয়ে চলে আসলো। এবার কামকুলের পক্ষ থেকে রেডে আসছে
যারা অতিথি মঞ্চে বসে আছেন আপনাদের কাছে আমাদের
কামকুলের পক্ষে রিয়াদুল
অন্যতম একজন
স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে, আপনারা
রেড দিচ্ছেন এখন রিয়াদুল।
রিয়াজুল।
ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিলেই আমরা আজকের খেলাটা সফলভাবে শেষ করতে পারবো।
বহুদিন পর রিয়াজুলের খেলা সরাসরি টাইগারের অপোজিটে।
ধন্যবাদ।
দেখা যাক, ও ওয়া নো বল দিছিল টাইগার, নো নো বলে জানিয়ে দিয়েছে।
চলছে খেলা, চলবে খেলা আজকের এই বিকাল বেলা। আর উপভোগ করবো আমরা হাজার হাজার দর্শক যারা এই মাঠে উপস্থিত আছি। চমৎকার একটা পরিবেশ আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে।
দেখা যাক কবির টাইগারের ওয়াও
আমি যারা এখনো আমাদেরকে সহযোগিতা করেননি, আমি জানি আমরা বিভিন্ন আয়োজন করলে যারা
কবির
রেফারির সিদ্ধান্ত,
অতিথি হিসাবে আমাদের মাঝে আসেন ওনারা একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন।
হ্যাঁ পয়েন্ট অনুকূলে কামকুলের
আর আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য,
রিয়াজুল একজনকে পতন করে ঘরে ফেললো।
সহযোগিতামূলক আচরণ করছে।
কারণ আপনারা দেখছেন আজকের এই টুর্নামেন্টের নাম লক্ষ টাকার হাডুডু খেলা, যেখানে দুই লক্ষ টাকার মতো আমাদের
সবাই টাইগারের ডুব দেখার জন্য অপেক্ষায়, কিন্তু এখন ডুব দিচ্ছেন
কলাগাছির পক্ষ থেকে রেডি আবারও
খরচ।
দীপায়ন গোলজার।
সেই লক্ষ্যে যারা আমাদের আমন্ত্রিত অতিথি আছেন, সাধ্যমতো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, তাহলে আমরা আমাদের আজকের এই টুর্নামেন্টের খরচ লাঘব করতে পারবো।
দীপায়ন গোলদার,
তো আবারও মাইক্রোফোন তুলে দিব যশোর জেলা স্টেডিয়ামে স্টেডিয়ামের নিয়মিত ধারাভাষ্যকার গৌরুদ্দিন মাহি ভাই, যিনি সকলের পরিচিত একজন ব্যক্তি, আমি ওনাকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আবারও আবারও আক্রমণ সাকসেস কামরুলের পক্ষ থেকে। রেডি আছে রিয়াজুল।
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় মিলন ভাই আপনাকে।
নুর ইসলাম
প্রতিটি সর্বনাশের পথকে রুদ্ধ করে জীবনকে ভালোবাসতে মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন।
বরিশাল থেকে যুক্ত হইলাম, ধন্যবাদ ভাই। হ্যাঁ রিয়াজুলের দ্বিতীয় ডুব,
রিয়াজুল এই মুহূর্তে ডুব দিচ্ছেন, তিনি বাংলাদেশ আনসারের একজন গর্বিত সদস্য
ওয়াও সে শুয়ে দিয়ে তার
এবং কলাগাছি হাডুডু
একজনকে
মশাকে জানিয়ে দিল যে আমি এবারও
একাদশের একজন খেলোয়াড়, তিনি মাঠের বাইরে যাবেন।
একজনকে মেরে বের হয়ে গেল
কলাগাছি হাডুডু
রিয়াজুল জানিয়ে দিল যে আমি
রিয়াদুল, কাম
একাদশের
সুস্পষ্টভাবে
কামকুলের রিয়াদুল।
দলটি যারা নেতৃত্ব দিচ্ছেন কর্মকর্তা হিসেবে মোহাম্মদ বাসুর রহমান গাজী, মোহাম্মদ সাইফুল ইসলাম, আবুল
তোমাকে শুয়ে দিয়েছি, অর্থাৎ খেলার নিয়ম অনুযায়ী তুমি মারা গিয়েছো। আবারও দীপায়ন,
আবারও সেই দীপায়ন।
কালাম, আব্দুল মান্নান মোড়ল,
এদিকে আজিজ ধরার জন্য প্রস্তুত,
ছয়জন ছয়জন প্লেয়ারের
মোহাম্মদ সোহাগ মোল্লা সহ আরো অনেকে।
দেখা যাক কি হয়।
প্রতিপক্ষ হিসেবে দীপায়নের ডুব
সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়নের সুযোগ্য chairman, running chairman Akter Faruk Mintu ভাইকে আপনার দলীয় নেতাকর্মীদের নিয়ে মঞ্চে এসে মঞ্চ অলঙ্কৃত করার জন্য
সুন্দর।
চাপ দেন না ভাই, ভেঙে যাবে না।
বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়নের বিএনপির সুযোগ্য চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।
কামকুলের পক্ষ থেকে আবারও সেই রিয়াজুল, বাংলাদেশ আনসার ভিডিপি সদস্য,
ধন্যবাদ।
একজন তরুণ প্লেয়ারের ভিতর অন্যতম নাম যার।
খুবই সুন্দর খেলা হচ্ছে।
সেকেন্ড সেমিফাইনাল খেলা, do or die match, must win match.
রেফারির নজর এড়াতে পারেনি, সে রং ক্রস করেছে, অর্থাৎ
হারলেই বিদায়ের ঘন্টা বেজে যাবে, কেউ কারো নাহি সারে, সমানে সমান।
সীমানা ক্রস করেছে, তাই সে আউট হয়ে গেল।
আবারও
টাইগারকে ডুব দিতে এখনো দেখিনি,
আবারও যাচ্ছে
দীপায়ন গোলদার
হয়তোবা দলের ভরসার কান্ডারি হিসেবে তাকে এখনো অব্দি রেখেছে। দীপায়ন বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন নিয়মিত গর্বিত সদস্য কিন্তু ওই দীপায়ন।
হম ধরছিল কিন্তু রাখতে পারলো না সেই
আবারও নিজের নামটি সুনামের সাথে তিনি কিন্তু দলকে বারংবার সেভ করছেন।
আজিজ।
সম্ভব ভালো একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি। আক্রমণে বনেদি ভাব, প্রতিভাব, প্রতিপক্ষ দলের পরিকল্পনা ধাক্কা দেওয়ার যে মানসিকতা, সমস্ত উদ্দামতা, সমস্ত উদ্দীপ্ততাকে কাজে লাগিয়ে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল থেকে ফাইনালে যাবার একটি মহারণ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আক্রমণে রামপুর।
আয়োজক কমিটি দারুণ একটা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়ে চলেছে। চমৎকার ভাবে এরশাদ, যাকে আপনারা দেখতে পাচ্ছেন,
রামপুরের পক্ষ থেকে রেডি আসছে, কিন্তু প্রতিপক্ষের আঘাতে সে আটকে গেল। রামপুরের প্লেয়ার
ইতিমধ্যে সতেরো নম্বর
দুই পাশে দুজন, আবারও দীপায়ন গোলদার।
মনোহরপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, অত্যন্ত জনপ্রিয় এবং নন্দিত একজন চেয়ারম্যান
গোল ফিল্ডের কাছাকাছি খেলার অবস্থান। দর্শক আপনারা এরপরও
জনাব আক্তার ফারুক মিন্টু,
কিন্তু আটকাতে পারলো না দীপায়ন গোলদারকে।
এক শূন্য গোলে এগিয়ে কলাগাছি টাইগারের টিম, অর্থাৎ কবির টাইগারের টিম এক শূন্য গোলে এগিয়ে।
জননেতা জনাব আক্তার ফারুক পিন্টু, উনি ইতিমধ্যেই আমাদের মাঝে হাজির হয়ে আজকের এই লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্টকে প্রাণবন্তময় করেছেন।
রামপুরের পক্ষ থেকে
সেজন্য আয়োজক কমিটির তরফ থেকে, ধারাভাষ্যের প্যানেল থেকে জনাব আক্তার ফারুক মিন্টু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
রামপুরের পক্ষ থেকে নয়ন, একেবারে অল্প বয়সের একজন প্লেয়ার, জুনিয়র প্লেয়ার, অল্প সময়ের ভিতর বেশ খ্যাতিনামা অর্জন করেছে খেলার জগতে।
সাথে সাথে ওনার সফরসঙ্গী হিসেবে এসছেন, তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
শক্তিশালী প্লেয়ার হিসেবে সে নিজেকে তৈরি করছে। দক্ষিণবঙ্গের কয়েকটি মাঠে তার অনেক সুনাম রয়েছে। ওয়াও, শান্ত সুষ্ঠু নরম একজন প্লেয়ার, কখন যে শুয়ে দেবে কেউ বলতে পারে না।
রেড দিচ্ছেন সেই
ইতিমধ্যে দুইশোর কাছাকাছি লাইভে যুক্ত হয়েছে। আমি আশা করি লাইভটি আপনারা ফাইনাল খেলা দেখবেন এবং আপনাদের প্রিয় মানুষকে এই খেলা দেখানোর জন্য শেয়ার করে সাথে থাকবেন।
কামকুল হাডুডু একাদশ এই মুহূর্তে ডুব দিচ্ছেন। এখন অব্দি কোনো দল
বন্ধুরা, আপনারা সারা সমগ্র বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, প্রবাস থেকে যে আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের বাঙালি ভাই বন্ধুরা লাইভে যুক্ত হয়ে থাকেন সবসময় সবার কাছে আমাদের ইকরা টিভি
সেই গোল কিন্তু আদায় করতে পারেনি, ফলে শূন্য শূন্য ভাবে খেলাটি আপনারা উপভোগ করছেন।
দেখা যাক আজকের এই ম্যাচ থেকে কোন দল জয়লাভ করে স্বপ্নের ফাইনালে কিন্তু যাবার গৌরব অর্জন করেন, সেটি এখন দেখবার বিষয়।
ইকরা টিভি পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের যারা প্রবাসী হিসেবে, যারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদের দেশের মুখ উজ্জ্বল করেন,
ইতিমধ্যেই ফাইনালে পাসপোর্ট টিকিট
দূরদর্শী পরামর্শ দিয়ে দিয়েই থাকেন সবসময়। কবির টাইগার দীপায়নকে কি জানি মনে মনে বলে দিল যে এইভাবে না এইভাবে।
কনফার্ম করেছেন জনাব, ইতিমধ্যে ফাইনালে পাসপোর্ট টিকিট কনফার্ম করেছেন পায়রা হাডুডু একাদশ, এবং এই ম্যাচ থেকে যে দল জয়লাভ করবেন তারা কিন্তু চলে যাবেন স্বপ্নের ফাইনালে এবং তাদের বিপক্ষে মোকাবেলা করবেন।
এটা কোন জায়গা? এটা মনিরামপুর নিয়ালপুর ইউনিয়নের নিয়ালপুর ইউনিয়নের এটা হচ্ছে বারিধারা
আমরা কিন্তু এখনো টাইগারের ডুব দেখতে পাইনি, পারিছেন আপনারা? টাইগারের ডুব দেখতে চান? সবাই একটা করতালি জোরে। নিশ্চয় নিশ্চয় আমরা পরবর্তীতে সেই কবির টাইগার অর্থাৎ রয়্যাল বেঙ্গলের টাইগারের থেকেও একটু উন্নত, কারণ রয়্যাল বেঙ্গল টাইগার অল্প মানুষ চেনে, আর এই টাইগারকে সারা বাংলাদেশ চেনে।
কামকুলের পক্ষ থেকে সেই সেরা রেডার আবারও সে রিয়াজুল
আমরা মনে হয় পরবর্তী ডুব কবির টাইগারে দেখতে পারবো নাকি?
দলের দলীয় ক্যাপ্টেন হিসেবে যিনি আজকে দায়িত্ব পালন করছেন, অত্যন্ত চালাক প্রকৃতির একজন প্লেয়ার।
সবাই কি কবির টাইগারের ডুব দেখতে চান পরবর্তী?
দর্শক আপনারা অনেকেই চেনেন রিয়াজুলের খেলা কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
সবার একবার করতালি সবাই।
হুমায়ুন কবির টাইগার বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন হাডুডু তারকা। বাংলাদেশে এমন মানুষ মনে হয় খুবই কম শুনেছেন যে টাইগার নাম শোনেননি, এরকম মানুষ মনে হয় খুব কমই আছেন।
অসংখ্য ধন্যবাদ।
এবং সেই হুমায়ুন কবির টাইগার
এবার হ্যাঁ দর্শক, এবার সেই আকর্ষক সারাদিনের আকর্ষণ, যার নামের উপর অনেক কিছু হয়ে থাকে এই হাডুডুর জগতে, সেই কবির টাইগার দর্শকের হয়ে উঠে যাচ্ছেন তিনি, তার দিকে গেলেন, অর্থাৎ রেডে গেলেন সেই টাইগার, কবির টাইগার, যার খেলার বয়স চার দশক,
তিনি যখনই রেড দিতে যাচ্ছেন তার আগ মুহূর্তে দর্শকের করতালি প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয়, কতটা মানুষের পছন্দ, কতটা আবেগের নাম, কতটা স্পন্দের নাম কিন্তু ওই হুমায়ুন কবির টাইগার। সবাই জোরে করতালি। দেখা যাক দলের হয়ে কতটা ভালো পারফরমেন্স তিনি তৈরি করতে পারেন।
একেবারে গোলের ভিতর পা দিয়ে দাঁড়িয়ে থাকে সেই সেই ইয়াং বয়স থেকে যার নাম টাইগার, এবং এই টাইগারের খ্যাতি অর্জন করতে তার
হুমায়ুন কবির টাইগার, সামনে থেকে একটু সরে যান ভাই। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং নন্দিত একজন খেলোয়াড় কিন্তু ওই হুমায়ুন কবির টাইগার।
বাংলাদেশের সেই জনপ্রিয় খেলোয়াড় কবির টাইগার।
টাইগার নিতে নিতে সে খেলার জগতে হাডুডুর জগতে টাইগার নামে রূপান্তরিত হয়েছে।
ছোটবেলা থেকে দেখতে দেখতে আমরা বড় হয়েছি যার খেলা টেলিভিশনে দেখেছি, ইউটিউবে দেখেছি, তিনি ইন্ডিয়ার মাটিতেও খেলতে গিয়েছেন এই হুমায়ুন কবির টাইগার।
নাম আর নষ্ট করার মতো, বিলুপ্ত হয়ে যাওয়ার মতো কোনো স্মৃতি যেন আসবে বলে এই দর্শকের, এই আমাদের কারোর মনে হয় না।
তিনি কিন্তু পা দিয়ে বলে যে আমাকে ধরো, পারলে আটকাও, আমি দেখিয়ে দিতে চাই, কিন্তু না।
অর্থাৎ এই টাইগার টাইগার কবির টাইগারকে দেখলেন আপনারা চমৎকার ভাবে গোলের ভিতর পা রেখে দিয়েছে সাহসী প্লেয়ারের মতো।
সাহস করে উঠতে পারলেন না প্রতিপক্ষের প্লেয়ার উদয়।
টাইগারকে ধরতেই সাহস পায়নি।
কবির টাইগার কিন্তু সেই ঘাড় উঁচু করে নিজ মাঠে চলে আসলেন।
সামান্য সুযোগ থেকে
সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে হাজির হওয়ার জন্য এবং খেলাটি উপভোগ করবার জন্য।
কবির টাইগারের সবল পেতে পা তার জন্য প্লেয়ার অলরেডি একজন আউট হয়েছে। রেফারি নজর এড়াতে পারেননি, রেফারি রেফারি সেটাই বোঝাচ্ছেন যে আমি দেখেছি দাগ ক্রস হয়েছে।
দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল ফাইনালে পাস করতে কনফার্ম করতে পারেন।
অর্থাৎ এইখানে এক এক হাডুডু খেলার এক এক মাঠের এক এক অঞ্চলের এক এক নিয়ম।
একদিকে রয়েছেন কামকুল হাডুডু একাদশ, অন্যদিকে রয়েছেন শক্তিশালী কলাগাছি হাডুডু একাদশ। দুই দলই অত্যন্ত শক্তিশালী দল, এখন অব্দি কোনো স্কোর তৈরি করতে পারেননি। আবারও বলছি টাইগার, আবারও বলছি টাইগার, তিনি সত্তর আশি নব্বই দশকে যে মাঠ মাঠ মাতিয়েছেন সেটা কিন্তু ভূয়সী প্রশংসা করতেই হবে।
প্লেয়ারকে ইতিমধ্যে হলুদ কার্ড দেখিয়ে দলের দলের অধিনায়ক রিয়াজুল তাকে তর্ক করার জন্য তাকে হলুদ কার্ড দেখিয়ে আউট করে দিয়েছে এবং ইতিমধ্যে তারা মাঠ ছেড়ে চলে গেল।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ হইহুল্লা করবেন না। ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণ্য হবে।
ইতিমধ্যে তারা মাঠ ছেড়ে চলে গেল। অর্থাৎ একটা মণিমালিন্যের কারণে একটা সামান্য ত্রুটি নিয়ে প্লেয়ার তার ধৈর্য রাখতে পারলেন না।
আপনারা কেউ হইহুল্লা চিল্লাচিল্লি করে ম্যাচের বিঘ্ন ঘটাবেন না। সকাল থেকে দেখে আসছি আপনারা অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সহিত আজকের এই খেলা উপভোগ করছেন।
হয়তো এটা নিয়ে আলোচনা করা হলেও যেতে পারত, কিন্তু সেই সময়টুকু প্লেয়ারের পক্ষ থেকে রেফারি পায়নি।
আপনাদের কাছে বিনীতভাবে।